রাজনীতিক আলাপ করতে আসি নাই, এই বক্তৃতা বিবৃতি এগুলোর জন্য আসি নাই। আমার মনে হয় যে এই শাল্লার বিভিন্ন আনাচে কানাচের গ্রামের মানুষ, আনাচে কানাচে গ্রামের মানুষ কেমন আছে এটা আমার অভিজ্ঞতা সঞ্চয় করা দরকার, এটা জানা দরকার। না জানলে তো আর আপনি কিছু করতে পারবেন না। কোনো কিছু করার পূর্ব শর্ত হইলো এই জিনিস সম্পর্কে জানা থাকতে হবে, আর নাহলে তো উল্টাপাল্টা কাম হবে। তো এইটার জন্য এই ঘুরে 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 একটা ধারণা নেওয়ার চেষ্টা করতেছি আমি, যে আসলে আমাদের অঞ্চলের জনগোষ্ঠীর মূল সমস্যাগুলো কি। এই সমস্যা এক এক জায়গায় এক এক রকম। আপনারা যেমন এখানে এটা বলতেছেন চোরের সমস্যা, এটা কিন্তু অন্য জায়গায় গেলে এভাবে বলে না। অন্য জায়গায় সমস্যার ধরন আরেকটা বলে, ভিন্ন বলে। কেউ বলে রাস্তাঘাটের কথা, কেউ বলে মন্দিরের কথা, কেউ বলে মসজিদের কথা, কেউ বলে হইলো এই শিক্ষার কথা, স্কুল ভেঙে যেতেছে, স্কুল একটা এরকম ঠেং হয়ে আছে, স্কুলে ওঠার কোনো জায়গা নাই, ব্যবস্থা নাই। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা। তো আপনাদের এখানে নিশ্চয়ই ওই জাতের সমস্যাও আছে, কিন্তু এই যে চোরের উপদ্রব, এটা তো সাংঘাতিক ব্যাপার। একটা জমির, একটা গরিব মানুষের জীবনের একটা নৌকাই বিরাট ব্যাপার। পুরা চার মাস ছয় মাস নৌকা ছাড়া হে চলবে কি করে, খাইব কি, মাছ মারবো কই থেকে, বিক্রি করবো কই, টাকা পাইবো কই? এটা তো তার জীবনে একটা নৌকা মানে জীবন আর কি। আর হাল চাষ করা, ধান, গরু টরু, এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের কাছে হয়তো দশ লাখ টাকার যা মূল্য নাই, তার কাছে এরকম একটা গরুর মূল্য অনেক বেশি। একটা গরু নিয়ে গেলেই শেষ, কৃষি শেষ, গৃহস্থিকার শেষ। তো এই কারণে <clears throat> আমি এটা ঘুরে ঘুরে বোঝার চেষ্টা করতেছি যে আসলে আমাদের মানুষের দুঃখ দুর্দশার ধরনগুলা কেমন, আর এর মধ্যে কতটুকু আমরা দূর করতে পারি। সব তো একবার দূর করা যায় না, কোনো মানুষই পারে না। সব দূর করতে বলাটাও মিছা কথা। যারা এই সমস্ত মিছা কথা বলবে এদের দায় দায়িত্ব তাদের। তো এই মিছা কথা বলাও আমাদের কাজ না। কিন্তু আমাদের যেহেতু কিছুটা সামর্থ্য আছে, কিছুটা ইনফ্লুয়েন্স করতে পারি, প্রভাব খাটানো যায়, কিছু ফোন করা যায়, কিছু মানুষকে অনুরোধ করা যায়, কিছু মানুষকে নির্দেশ দেওয়া যায়, এই ক্ষেত্রে কি করব, কার জন্য কি করার আছে, এটা বোঝার জন্য এই ঘোরাঘুরি। তো এই বোঝার জন্য আপনাদের এখানে ঘুরে ঘুরে যেটা বোঝা যাচ্ছে যে চোরের উপদ্রবটারে আপনারা সাংঘাতিকভাবে নেন, বাজেভাবে নেন, এটাকে অনেক থ্রেট মনে করেন। তো এইটা আমি আজকেই আলাপ করব। ওসি বলি, ওসির পাওয়ার এগুলো হবে না, ওসি তো বেচারা ছোটখাটো চাকরি করে, এ কি করবে? এটা আরো বৃহত্তর পার্সপেক্টিভে দেখতে, বড় করে এই সমস্যা। এ আপনি উঠেন নামেন কেন, বসেন নাহলে চলে যায়। এই ওটার নাম এই সমস্যাটা আমার ধারণা এই একেবারে এই বেল্টে পড়াটা এখান থেকে শুরু করে সাতপাড়া পর্যন্ত মনে হয় সকলেরই কম বেশি এই ধরনের সমস্যা। আমি একটা টের পাইছিলাম ধান কাটার সময়। ধান কাটার সময় আমার বললো যে কে কার জমি নাকি কেটে নিয়ে যাবে। আমি এসপি রে কল দিলাম যে ওসি আমাকে বলতেছে যে এখানে পর্যাপ্ত পরিমাণ ফোর্স নাই। তখন এসপি সে কথা হইলো, তারা বললো তারা দুইটা পর্যা মানে ফোর্স পাঠাইতেছে, দুই টিম ফোর্স পাঠাইতেছে জেলা থেকে। আমি জানি না পরবর্তীতে পাঠাইছে কিনা। দুই টিম ফোর্স ফোর্স পাঠাইছে, বিশেষ করে নারকিলা গেছে না, নারকিলা ওইদিকে ফোর্স পাঠাইছে, কিছুটা হয়তো রক্ষা হয়েছে। এই বিবেচনায় আমাদের এই সমস্যাটা জটিল। এই সমস্যা আমি ইনশাল্লাহ ভেবে দেখবো, সবার সঙ্গে আলাপ করে দেখবো। এগুলো তো জবরদস্তি করে হবে না, টেকনিক্যাল সিস্টেম বাইর করতে হবে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে, প্রশাসনের সাথে কথা বলে সিস্টেম বাইর করতে হবে, যেন একজন লোকের এই ক্ষতিটা করতে না পারে, আর করলেও যেন তাড়াতাড়ি ধরা পড়ে, প্রশাসনের সিস্টেমই ধরা পড়ে। এটা আমি আলাপ করে দেখব। আর আরেকটা জিনিস এখানে বলার বিষয়, আপনাদের সঙ্গে আমাদের একটা গভীর যোগাযোগ গড়ে ওঠা দরকার। গভীর যোগাযোগ ছাড়া সমস্যা সম্পর্কে জানাও যায় না, উপকার করতে চাইলেও রাস্তা খুঁজে পাওয়া যায় না। আমি যে আপনাদের উপকার করব, এই উপকার করার জন্য তো আমার একটা রোড লাগবে, তো এটা জানা থাকতে হবে তো যে এখানে এটা হচ্ছে, এই কাজটা করলে এই উপকারটা হবে। এই জানাজানির একটা পরিবেশ তৈরি করেন, আলাপ আলোচনা, চলাফেরা, উঠা বসা, এরকম একটা পরিবেশ তৈরি করেন যেন ইনস্ট্যান্ট জানা যায়, করা যায়, সাহায্য করা যায়। আমিও যেন আপনার সাহায্য চাইতে পারি, আপনিও আমার সাহায্য চাইতে পারেন। এবং জগতে যে যত ক্ষমতাধর লোকেই হোক না কেন, কারো পক্ষেই একা চলা সম্ভব নয়। সকলের কাছেই সকলেই কোনো না কোনোভাবে দায়বদ্ধ। একজন জুতা পরিষ্কার করে যে, তার কাছেও সাহেব দায়বদ্ধ। একজন যে মুচি কাজ করে তার কাছেও দায়বদ্ধ। এই দায়বদ্ধতার ভিত্তিতে কেউ আসলে স্বাধীন না। আপনি যে মাছ সারাদিন ধরে বিক্রি করেন, ওই মাছ আপনি না ধরলে আমার টাকা থাকলেও আমি কিনবো কি? এর মধ্যে কোনটা ভালো মাছ, কোনটা বাসা মাছ, কোনটা বাইম মাছ, কোনটা রানী মাছ, এটা বাজারে না পাইলে আমার টাকা থাকলে আমি কিনবো কি? আগে তো আপনারা মারতে হবে, এরপরে না আমার কেনার প্রশ্ন। ফলে এই জায়গাটাতেই এই জায়গাটাতেই সবচেয়ে ইম্পর্টেন্ট। এই জন্যই আগের জমানায় কি ছিল জানেন? আগের জমানায় ছিল বিনিময় প্রথা। আগের জমানায় কিন্তু এই টাকা পয়সাতে কিনতো না। আগের জমানায় কিন্তু আমি তোমারে নারকেল দিব, তুমি আমারে মাছ দাও, তোমার মাছ আছে আমার নারকেল আছে, তুমি নারকেল লয়ে যাও আমারে মাছ দাও। আগের জমানায় এরকম ছিল। আমার আছে জাম্বুরা, আমি তোমারে জাম্বুরা দিব, তুমি আমারে কামরাঙ্গা দাও। তো হে আমারে কামরাঙ্গা দিত, আমি তারে জাম্বুরা দিতাম। টাকা আসিন না কিন্তু এক সময়। এই কয়েন তো পরে আসছে, টাকার সিস্টেম পরে এটা এসে এখন এখন টাকা হয়েছে। এখন টাকা হইলে সবাই পাওয়া যায়, বাঘের চোখও নাকি পাওয়া যায়।
টাকা হইলে চিকিৎসা, এরকম ছিল না। এবং পুরা মিডিল ইস্টে মানে মধ্যপ্রাচ্যে এই দেশগুলোতে আগে সবচেয়ে বেশি ছিল কি, এরকম একটা দেড়হাম কয়েন ছিল, কয়েন। এই কয়েনটার সোনার মুদ্রা ছিল। এই সোনার মুদ্রা মালে একজনের দিত, আর তার বিনিময়ে সে তার খাদ্যদ্রব্য দিত। এ হলো সোনার মালিক, এ হলো খাদ্যের মালিক। এর খাদ্য নাই, সোনা আছে, এ সোনা আছে, খাদ্য নাই। তো তুমি সোনা নাও, আমার খাদ্য দাও। এইটাই ছিল এক সময় মানে বিনিময় প্রথা। তো এখনো এরকম আছে? এখন এরকম থাকার ধরন কি? আপনি ধরেন পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে চাইলেও একটা বিনিময় প্রয়োজন হয়। এই বিনিময়টা টাকার অঙ্কে না, এই বিনিময়টা যোগাযোগ, ভালো কাজ করার নিয়ত থাকতে হবে, সঠিক কাজটা করার আগ্রহ থাকতে হবে। আগ্রহ না থাকলে আমি করতে পারবো না। তো আমার তো আরো বিয়াল্লিশটা কাজ আছে, আমি আপনারটা করবো কেন? আগ্রহ না থাকলে তো পারবো না। আপনিও পারবেন না, আপনারও এরকম দশটা বিশটা কাজ আছে। আপনিও যদি এখানে আগ্রহ না দেখান তাহলে আমিও পারবো না। ফলে এখানে ইম্পর্টেন্ট কথাটা হলো, আজকে আসার পিছনে ইম্পর্টেন্ট কথাটা হলো আপনাদের সম্পর্কে কিছুটা জানাজানি হলো, আপনাদের চেহারা সম্পর্কে জানাজানি হলো, আপনাদেরকে দেখলাম, আপনারাও আমাদেরকে দেখলেন। আমরা যদি ভালো কাজ করতে চাই, কল্যাণকর কাজ করতে চাই, উপকার করতে চাই, অপকার থেকে বিরত রাখতে চাই, মানুষের দুঃখ কমাইতে চাই, যতটুকু সম্ভব, পুরাটা কমানো যাবে না, কোনো মানুষই মানুষের দুঃখ কমাইতে পারে না, কিন্তু সাহায্য করতে পারে, হেল্প করতে পারে। এটা যদি আমরা করতে চাই তাহলে আপনাদের পক্ষ থেকেও আমরা এই কমাইতে পারি যেন, এই জন্য সহযোগিতা চাই, সাহায্য করতে হবে আমাদেরকে, তথ্য দিয়ে সাহায্য করতে হবে, ইনফরমেশন দিয়ে সাহায্য করতে হবে, ইনস্ট্যান্টলি জানায় সাহায্য করতে হবে। কাউকে কোনো কিছু একটা বললে সে যেন এই কাজটা করে দেয়, এটার জন্য একটা পরিবেশ তৈরি করতে হবে। তাই একটা ফোন করলাম আমি, আপনি আমার অভিযোগ দিলেন, আমি ফোন করলাম, বললাম অমুক জায়গায় যান, তাহলে যেতে হবে, গেলে কাজটা হবে, এই জায়গায় আপনাকে যেতে হবে, নাহলে তো আপনার কাজটা হবে না। এখন যদি আপনি আমার জানাই চুপ করে বসে থাকেন, পরের কাজটা করতে না চান, তাহলে তো শেষ পর্যন্ত কাজটা আর হবে না, এখানে অর্ধেক রাস্তায় আটকে যাবে। এই ধরনের কিছু কর্মকাণ্ড আমরা করতে চাই, কিন্তু এককভাবে করা সম্ভব না, পরস্পর পরস্পরকে সহযোগিতা ছাড়া করা সম্ভব না। এটা যদি করতে পারতাম আমরা, আমার ধারণা এই দিরাইশাল্লার মানুষের খুব বেশি চাহিদা নাই। আমি দুই থানায় মিলে তেরোটা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে। এই তেরোটা ইউনিয়নের একটা পৌরসভার প্রায় সত্তর ভাগ, একশোটার ভিতরে ধরেন সত্তরটা গ্রামে গেছি। এর মধ্যে মানুষের চাহিদা বেশি কিছু না, মানুষ বেশি কিছু চায় না, ম্যাক্সিমাম মানুষ আত্মসম্মান নিয়ে বাঁচতে চায়। এটা আমার ধারণা হয়েছে যে তাদেরকে না আপনি টাকা দিয়ে খুশি করতে পারবেন, না আপনি গাড়ি বাড়ি, না অট্টালিকা দিয়ে খুশি করতে পারবেন, কিন্তু তাকে যদি আপনি আত্মসম্মান নিয়ে বাঁচার সুযোগ করে দেন তাহলে she he is very happy, এইটাতেই সে খুব খুশি।
এবং সে চায় তার বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন ছেলেরা মেয়েরা পড়াশোনা করবে, এরা একসময় চাকরি পাবে, এরা একসময় শহরে যাবে, এরা একসময় বিদেশে যাবে, একটু ভালো করে আর্থিকভাবে বসবাস করবে। কৃষি নির্ভর এই জায়গায় একবার কৃষিতে ধস নামলে জীবন তো একেবারে অতিষ্ঠ হয়ে যায়। একবার পাথর নিলে কি হয়, একেবারে জ্যৈষ্ঠ মাসে হায় হতাশ করা ছাড়া আর কোনো উপায় নেই। একবার অগ্রিম পানি আসলে এক ফসল তো আর তো বলা যায় না যে আগুন না ধান হবে, আগুন না ধান করতে গিয়ে হবে। এই একেবারে জীবন একেবারে অতিষ্ঠ। এর বাইরে অল্টা আলাদা কোনো আইন কামের ব্যবস্থা থাকে না। আপনাদের অঞ্চলের মানুষরা কিছু মাছ মারে, আমি দেখলাম অনেকেই মাছ মারার সঙ্গে জড়িত। এখানেও জল মহালকে কেন্দ্র করে অনেক শাসন আছে, এদিকে যাওয়া যাবে, এদিকে যাওয়া যাবে না, এখানে জাল ফেলা যাবে, এখানে জাল ফেলা যাবে না, এই একটা বিরাট বাধা নিষেধ আছে। এটা নিয়ে অনেকেই খুব ক্ষুব্ধ থাকে, অনেকেই বিচার দেয় যে এটা আমরা চাই না, উন্মুক্ত করে দেন, জলাশয় উন্মুক্ত করে দেন, যেন জেলেরা যেখানে ইচ্ছা সেখানে মাছ ধরতে পারে। এই একটা বিরাট অভিযোগ আছে। এর বাইরে চাকরি বাকরি পেয়ে শহরে বসবাস করতেছে এই সংখ্যা পড়াশোনার ক্ষেত্রে দিরাই থেকে শাল্লার লোকেরা ভালো। পরিসংখ্যানের দৃষ্টিতে শিক্ষা দীক্ষা কিন্তু দিরাই থেকে শাল্লার লোকের বেশি। এটা শুনলে একটু কেমন শোনা যায়, কিন্তু চাকরি, যত লোক চাকরি করে দুই টানা মিলে তার প্রায় আশি ভাগ লোকের বাড়ি শাল্লা থানায়, বাকি বিশ ভাগ লোকের বাড়ি দিরাইয়ের বিভিন্ন অঞ্চলে। এবং এইটা আমাদের জন্য একটা ভালো খবর। তো আরেকটা খারাপ খবর আছে, নতুন প্রজন্মের লোকেরা যারা আছে, বিশেষ করে এই কম বয়সের বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাইশ বছর বয়স, এদের মধ্যে বিরাট এক অংশ আছে বছরে ছয় মাস বেকার। এদের এই আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, কার্তিক মাস, কার্তিক মাস পর্যন্ত, কার্তিক অগ্রহায়ণ মাস, জ্বালাপালার আগ পর্যন্ত, এই সময়তে তাদের হাতে কোনো নির্ধারিত কাজ থাকে না। বড় একটা অংশ আমি ওইদিকে দেখছি, আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, এরাবাজ, বাজারকান্দি সাত নম্বর পর্যন্ত বড় এক একটা অংশ লুডো খেলে আর তাস খেলে এই সময় পার করে। কারণ পানি ছাড়া আর তাস খেলা ছাড়া, লুডো খেলা ছাড়া কোনো কাজ নেই। তো অথচ এরা অনেকেই কিন্তু ভালো করে তাদেরকে যদি ডেভেলপ করা যাইতো, তাহলে তারা ভালো শহরে, বন্দরে, বিদেশে চাকরি বাকরি ব্যবস্থা করা যেত। এটা একটা বিরাট পরিবর্তন, এটা কিন্তু সহজ ব্যাপার না। প্রায় দিরাই শাল্লায় মিলে পঁয়তাল্লিশ হাজার লোক আছে এরকম, পাঁচচল্লিশ হাজার দিরাই এবং শাল্লা মিলে পাঁচচল্লিশ হাজার লোক আছে যাদের বয়স বাইশ থেকে সাতাইশ, যারা বেকার, যাদের কোনো কর্মক্ষমতা নেই, কাজ করে না। এই পঁয়তাল্লিশ হাজার লোক আবার দেখবেন এরা শারীরিকভাবে খুব ফিট হয়, দেখতে শুনতে খুব ফিট হয়, দেখলে মনে হয় মিলিটারিতে চাকরি করে।
দেখলে মনে হয় আর্মিতে চাকরি করে, এরকম দেখলে মনে হবে, কিন্তু আসলে কোনো কাজ করে না সময়। এইগুলার জন্য আমরা চাই আমাদের এই দুই থানার মধ্যে এই ধরনের বড় পরিবর্তনের সূচনা হোক, বড় পরিবর্তন। এই বড় পরিবর্তন করা কিন্তু সহজ ব্যাপার না। একটা মন্দির বানাবো, একটা মসজিদ বানাবো, একটা এই বাড়িতে আর কয় টাকার বিষয়, এটা না দুই চার কোটি দশ কোটি টাকার বিষয়। আমার তো ধারণা বিশ কোটি টাকা খরচ করলে দিরাই শাল্লা মিলে আর মন্দির আর মসজিদ একটা বাকি থাকবে না, এটা সব হয়ে যাবে। কিন্তু এই বাকি পঁয়তাল্লিশ হাজার লোকের চাকরি করবে কি করে? পঁয়তাল্লিশ হাজার লোক কাজ পাবে কোথায়? এই যে কাজ নাই, একটা পরিবারে চারটা পাঁচটা ছয়টা লোক। গেছিলাম আমরা গাজীপুর, গাজীপুর গিয়া দেখি দিরাইয়ের লোক, শাল্লার লোক, সামারচর, কার্তিকপুর, দনপুর, তারপরে উজানগাঁও, দৌলতপুর, ওইদিকে আছে হলো দনপুর, নাচনি, চণ্ডীপুর, এই সমস্ত লোক হাজার হাজার নারী পুরুষ সহ এরা সব গেছে তিন জায়গায়, ঢাকার সাইনবোর্ড, নারায়ণগঞ্জ, আর গেছে হলো গাজীপুর। গাজীপুরে এক জায়গায় আমি গিয়া দাঁড়াইলাম, আগে থেকে একটা মিটিং, একজনে বলে আমার বাড়ি এই জায়গায়, আরেকজনে বলে আমার মহিলারা কান্দে, মহিলাদের বাড়ি এই জায়গায়, বাচ্চা কোলে, এক বাড়িতে তিনজন চাকরি করে, দুইজন বসে খায়। এরা আবার একটু আর্থিকভাবে কিছুটা ভালো হয়েছে, ওখানে গিয়ে ভালো হয়েছে। কেউ কেউ দেখলাম বাড়িতে এসে এবার পাকা ঘরও বানছে, যারা নাকি চারজন পাঁচজন চাকরি করে, একজনের চাকরি দেওয়া সংসার চলে না, দুইজনের চাকরি দেওয়া সংসার চলে, বাকি দুইজনেরটা জমাইতে পারে। এখন আমি যে কথা আপনাদেরকে বলতে আসছি, আমি বলতে আসছি এই পাঁচ লক্ষ লোক, দিরাই শাল্লা মিলে পাঁচ লক্ষ লোকের বসবাস, নারী পুরুষ, হিন্দু মুসলমান, ধনী গরিব, ছোট বাটি সব মিলে পাঁচ লাখ লোক। এই পাঁচ লাখ লোকের মধ্যে একেবারে একজন প্রতিবন্ধী থেকে শুরু করে একশো পনেরো বছর বয়সের একজনের সাথে কালকে দেখা করে আসি। একশো পনেরো বছর, উনি দিরাই স্কুলের একটা মাস্টার ছিল, উনি উনিশশো সত্তর সালে না উনিশশো ছিয়াত্তর সালে মাস্টার হিসেবে রিটায়ার করছে, এখনো বাচ্চা আছে, এটা বোঝেন। এবার উনিশশো ছিয়াত্তর সালে প্রাইমারি স্কুলের মাস্টার হিসেবে রিটায়ার্ড হয়েছে, চাকরি শেষ, এখনো পর্যন্ত উনি বাইসে আসে, রীতিমতো হাঁটে। তো এই লোক আমার ধারণা দিরাই সাল্লার সবচাইতে বয়স্ক লোক হবে, এত বেশি বয়স্ক আর কোনো লোক দেখি নাই। একশো পনেরো বছর একেবারে কুশ ইয়ে লেখা, কুষ্টি আছে না আপনাদের কুষ্টি, এরকম কুষ্টি করে একেবারে লেখা খোদাই করে ওনার জন্ম তারিখ কবে, তো এখানে ভুলটুল হওয়ার সম্ভাবনা নাই। এইরকম লোক থেকে শুরু করে একেবারে জন্ম শিশু পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ লোক আছে। এই পাঁচ লক্ষ লোককে যদি জীবন মানের পরিবর্তন করতে হয়, তাদের খাদ্য, তাদের বস্ত্র, তাদের বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের যাতায়াত, তাদের ছেলে মেয়েদের চাকরি বাকরি, তাদের দেশে বিদেশে যাওয়া, তাদের পড়াশোনা, এসব যদি ব্যবস্থা করতে হয়, তাহলে এটা একটা বিরাট বড় পারিবারিক কর্মযজ্ঞের ব্যাপার।
আপনি দেখবেন যে সমস্ত কিছু কিছু হিন্দু ফ্যামিলি এখনো আছে যারা জয়েন্ট ফ্যামিলি, যৌথ পরিবার। এখনো পর্যন্ত আমি এই দিরাই শাল্লায় মিলে পাঁচ সাতটা বড় বড় পরিবার পাইছি। এক একটা পরিবারে তেইশ জন, চব্বিশ জন, আঠাইশ জন করে যৌথ পরিবারের মেম্বার আছে, যারা দুই ভাই, দুই ভাইয়ের করে আরো পাঁচ ছেলে মেয়ে, পাঁচ ছেলে মেয়ে বিয়ে শাদী করছে, তাদের ঘরে আবার নাতি নাতনি, এরা সব এখন এক পরিবারে থাকে। এরকম পরিবার আছে দিরাই এবং শাল্লায় আছে, কিন্তু হাতে গোনা দুই চারটা। আর যদি বৃহত্তর পরিবার চিন্তা করেন তাহলে এই পরিবার পাঁচ লক্ষ লোক, এই পার ওই পার মিলে পাঁচ লক্ষ লোক। এই পাঁচ লক্ষ লোককে নিয়ে যদি পরিকল্পনা করতে হয়, তাদের জীবনের উন্নয়ন ঘটাইতে গেলে এরকম কুকু কুকু মুকু করে কাজ হবে না। এটা ম্যাসিভ বড় ধরনের পরিকল্পনা প্রয়োজন হবে, বড় ধরনের কাজ। চাকরি একসাথে দশ হাজার লোকের চাকরির ব্যবস্থা করতে হবে। একটা দুইটা লোকের চাকরির ব্যবস্থা করলে কি হবে? কারে দিবেন, কারে না করবেন, কারে বলবেন তুই নে আর কারে বলবেন তুমি না করো। এ তো জব ক্রিয়েট করতে হবে। যদি এখানে ইন্ডাস্ট্রি নিয়ে আসা যেত, ম্যানুফ্যাকচারিং করা যেত। আমাকে তো এক সায়েন্টিস্ট বুদ্ধি দিছে ওই দিন, খুব মনোযোগ দিয়ে শুনলাম। এই যে পানিটা, পানিটা কিন্তু মিষ্টি, পানিটা লবণ আছে? এই পানিটার মধ্যে কোনো লবণ আছে? এই যে পানিটা এখন, এই এই পানিটা কি? এটার মধ্যে কি কোনো লবণ আছে? এই পানিটা কি করে এর ভিতর ঢুকলো? কেউ না কেউ তো এটা সিস্টেম করে ঢুকাইছে। তো এই হাওরের পানিটা এটার ভিতরে ঢুকলে কি হবে? সিস্টেম করে ঢুকলে প্রতি বোতল, আমার ধারণা এটা যদি, এটার দাম কয়টা ভাই পঙ্কজ? বিশ টাকা। তো এই হাওর থেকে ফ্রি পানি নিয়ে সিস্টেম করে এটার ভিতর ঢুকাইলে দশ টাকায় পানি বিক্রি করা সম্ভব। এই বিজ্ঞানীটা আসছে বাংলাদেশে, সে এখন জামালগঞ্জে আছে, সে টেস্ট করতেছে কোন কোন জায়গায় এটা সম্ভব। তা যদি হয়, সে বলছে এখানে দশ টাকার বিনিময়ে এই সব মাইর খেয়ে যাবে। দশ টাকায় পাইলে কেউ বিশ টাকায় কিনবে? তো এই ইন্ডাস্ট্রি যদি দিরাই হয়, অন্তত পাঁচশো লোকের চাকরি হবে। এই মিষ্টি পানি, মিষ্টি পানি সবচাইতে পিওর পানি কি জগতে জানেন? সবচাইতে পিওর পানি হলো বৃষ্টির পানি। বিদেশে কেউ যদি ইংল্যান্ড আমেরিকায় গিয়ে থাকেন বা আপনাদের আত্মীয় স্বজন কেউ থাকে, তারা হলো পাহাড় থেকে ঝর্ণা হয়ে যে পানিটা পড়ে, এই পানিটাকে বিশেষভাবে সংরক্ষণ করে ওইটাকে প্যাকেটজাত করে নর্মাল পানির চাইতে তিন গুণ দামে বিক্রি করে। আমাদের যেটা জাফলং, জাফলং দেখবেন যে পাহাড় থেকে ঝর্ণা আসে না, ওইটা হলো সবচাই আরো বেশি, কারণ বৃষ্টির পানি জমে পাহাড় থেকে ঝর্ণা আসে, এটাকে আরো ধারণ করে, ধারণ করে প্যাকেট করে, প্যাকেট করে নর্মাল পানির দাম যদি এক ডলার হয়, এই পানির দাম তিন ডলার বিক্রি করে। বুদ্ধি শুদ্ধি না থাকলে, বুদ্ধি শুদ্ধি না করলে পাঁচ লাখ লোকের পরিবার চালানো যাবে না। বক্তৃতা দিয়া চলবে না, বকাবকি করে চলবে না, অযথা অমুকরে হেন করেঙ্গা তেন করেঙ্গা দিয়া মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে গেলে বুদ্ধি পাই করতে হবে, বুদ্ধি আবিষ্কার করতে হবে। বুদ্ধি আবিষ্কার করে এদের জন্য চাকরি বাকরি, চলা ফেরা, খাওয়া দাওয়ার উন্নত ব্যবস্থা করতে হবে এবং এগুলোর জন্য পড়াশোনা জানা লোকের দরকার। এগুলোর জন্য আপনি যা ইচ্ছা তাই অমুকরে হেই করবেন তমুকরে হেই করবেন, এই হেই সেই করে কি হবে?
কি বক্তি, এই বক্তৃতার কি মূল্য আছে? অমুক মেম্বারে ধরে ফেলবেন, অমুক চেয়ারম্যানরে জেলে ঢুকাই দিবেন, তমুকরে হলে বাইন্ধে রাখবেন, তো আলটিমেটলি বাইন্ধে রাখলে চাকরি হবে কারো? কোথা থেকে হবে? এই জন্য আমি আপনাদেরকে এই মেসেজ দিতে আসছি, আপনারা একটা সুযোগ মনে হয় আছে, এই পাঁচ লক্ষ লোকের পরিবারের জীবনের একটা পরিবর্তন ঘটানোর সুযোগ মনে হয় থাকতেই পারে, যদি আপনারা মনে করেন যে this is an opportunity. আমি জানি না আপনারা কয়জন ইংরেজি টিংরেজি বুঝেন, দু একজনে বুঝতে পারেন। যদি আপনারা মনে করেন যে এটা একটা সুযোগ, এই সুযোগটা রাজনৈতিক না, এই সুযোগটা হলো স্ট্যাটাস পরিবর্তনের সুযোগ। স্ট্যাটাস, সারা জীবনে মাছ মারবো তা কেন মারবো? সারা জীবনে কৃষিকাজ করবো তা কেন করব? সারা জীবনে গরিব থাকবো কেন থাকবো? সারা জীবনে অন্যের দিকে তাকাই থাকবো কেন থাকবো? এটা জিদ লাগে, জিদ। জিদ ছাড়া কিন্তু বড় কাজ করা যায় না। যাদের মধ্যে জিদ বোধ নাই তারা সমাজে বেশি দূর অগ্রসর হইতে পারে না। আর যদি এই জিদ বোধ জাগাইতে পারেন, তাহলে আমি একবার চেষ্টা করে দেখতে পারি যে এই পাঁচ লক্ষ লোকের পরিবারের জীবনের মধ্যে একটা বড় ধরনের ধাক্কা দেওয়া যায় কি না। কাজটা এত সহজ না। যিনি এটা করতে চাইবেন তার জীবন ফানা ফিল্লা হয়ে যাবে। যিনি এই দায়িত্ব নিতে যাবেন তার জীবন একেবারে ফালা ফালা হয়ে যাবে। সে ঘুমাইতে পারবে না, সে খাইতে পারবে না, সে চলতে পারবে না, তার স্বাস্থ্য কমে যাবে, তার ঘুম কমে যাবে, তার নিজের পরিবারের জন্য কিছু করতে পারবে না, তার আত্মীয় স্বজনের জন্য কিছু করতে পারবে না। কিন্তু পাঁচ লক্ষ লোককে তার পরিবার মনে করতে হবে, তবে একটা কিছু নতুন কিছু দেখা যেতে পারে। অন্যথায় যা ছিলাম তাই থাকবো, যেভাবে আছি এভাবেই থাকবো, যেভাবে ছিলাম এভাবেই থাকবো। আর যদি বড় পরিবর্তন আনতে হয়, বড় চিন্তা করা ছাড়া বড় পরিবর্তন আনা যায় না। ছোটখাটো চিন্তায় কি হবে? আমরা চিন্তা করি কার নৌকা নিয়ে গেল, কার এ নিয়ে গেল। আর যারা ভাগ্যের পরিবর্তন করতে চায় তারা চিন্তা করে আর নৌকাই ব্যবহার করব না। দেখেন চিন্তার ধরনটা কি। আমরা আপনারা চিন্তা করি কি যে এই রাস্তাটা বানাইতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। যারা বড় চিন্তা করে তারা বলে রাস্তার কি দরকার, সাবমার্সিভ রাস্তার কি দরকার, ছয় মাস নিচে পানি নিচে তার দরকার, আস আমরা হাওরের উপর দিয়ে উড়াল সেতু বানাই দিব। যারা বড় চিন্তা করে তারা এইভাবে করে। আর যে ছোট চিন্তা করে, এ চিন্তা করে কালভার্ট ঠিক হলো না কেন, এ চিন্তা করে আমি গম পাইলাম না কেন। তার মাথার মধ্যে গম আছে আর তার মাথার মধ্যে আছে কালভার্ট। কিন্তু বুদ্ধিমান লোকেরা চিন্তা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন কিছু করতে হবে যেন আমি যে কষ্ট করেছি আমার ছেলে আমার নাতিকে যেন এই কষ্টটা করতে না হয়। এইটার নাম হলো নেতৃত্ব, এইটার নাম হলো নেতা। এইগুলো যদি করতে না পারেন, অমুক মেম্বারে গালি দেয়া, তমুক মেম্বারে বাস দেয়া, অমুক মেম্বারে করে কি ফায়দা হবে? অমুক মেম্বার আওয়ামী লীগ করে, তমুক মেম্বার বিএনপি করে, অমুক মেম্বার জামাত করে, এগুলো গুল্লা পানি খাইবে নাকি কেউ? কি কি দল দেখে পানি খায়? এটা তো একটা আজাইরা কথা। এবং এই আজাইরা কথার মধ্যে থাকলে অবশ্যই দেশের পরিবর্তন করা পসিবল। পরিবর্তনের একটাই রাস্তা, এই কষ্টটা কে করবে? এটাই হলো মূল বিষয়। আপনার জন্য এই কষ্টটা কে করবে? আমার জন্য এই কষ্টটা কে করবে? আমি আপনি, আমরা তো এই কথা বললে নাকে তেল দিয়ে ঘুমাইতেছি, কিন্তু যে কষ্ট করবে সে তো ঘুমাইতে পারবে না, সে তো আরামে খাইতে পারবে না। তো যে দিরাইশাল্লার এই রাস্তা করতে চাইবে সে তো এখানে বইয়ে খালি সমালোচনা করলে কাজ হবে না। তার তো এই রাস্তা করার জন্য বরাদ্দকৃত টাকা কেন আসতেছে না, ওই জায়গায় না হাত দিতে হবে, আর না হলে রাস্তা হবে কোথা থেকে? এবং সেটা তো হাজার হাজার কোটি টাকার দরকার, দুই চার টাকার তো দরকার না, হাজার হাজার কোটি টাকা দরকার। আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না আমি। আমি যে কথাটা বলার জন্য আসছি, আমি আপনাদেরকে চেনার সুযোগ হয়েছে, ফেসেসগুলো দেখার সুযোগ হয়েছে, এটা স্মৃতিতে থাকবে অনেক দিন। আর ছোটোখাটো সমস্যাগুলো আমি চেষ্টা করব প্রশাসনের সঙ্গে কথা বলার। আরও ছোট সমস্যাগুলো ব্যক্তিগতভাবে যা আমার দ্বারা possible, I will try to solve those problem, যেগুলো পার্সোনালি করতে পারি। আর যেটা এককভাবে করা পসিবল না, সেটার জন্য বৃহত্তর প্রেক্ষাপট তৈরি করতে হবে, অন্যথায় সেটাও পসিবল হবে না। সব মিলে আপনারা আমাদের যদি সাহায্য করেন, আমরা যদি আপনাদের সাহায্য করি, আমার ধারণা নতুন একটা এক্সাম্পল, নতুন একটা দৃষ্টান্ত গড়ে তোলা সম্ভব, যেখানে মূল বিষয় হবে মানুষ, মূল বিষয় হবে মানুষের মর্যাদা, মূল বিষয় হবে মানুষের রুটি রোজগার, মূল বিষয় হবে মানুষের আত্মসম্মান বোধ, মূল বিষয় হবে মানুষের ইজ্জত, মূল বিষয় হবে মানুষের ধন জন, নিজেকে সংরক্ষণ করা, ইজ্জত পাওয়া, সম্মান পাওয়া, এগুলোই মূল বিষয় হবে। এবং এগুলোর উপর ভিত্তি করে যদি তৈরি করা যায়, তবেই দেখবেন সকলেরই ইজ্জত দরকার, যে যে দলই করেন না কেন, যত দলাদলি আমরা করি না কেন, শেষ পর্যন্ত ইজ্জতের দরকার। যত দলাদলি আমি করি না কেন, শেষ পর্যন্ত আমার আপনার সম্পত্তির নিরাপত্তা দরকার। যত দলাদলি আমি আপনি করি না কেন, শেষ পর্যন্ত আমার আপনার সন্তানদের চাকরি বাকরি দরকার। তা যদি না হয়, দলাদলি করে কোনো ফায়দা নেই, শেষ পর্যন্ত কোনো লাভ হবে না। তা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন আস্তে আস্তে সাতপাড়ার দিকে যাব। সবাই ভালো থাকবেন। আমাদেরকে কষ্ট করে সময় দিচ্ছেন এই রোদের মধ্যে, এই জন্য সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.